আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যুব উন্নয়ন অধিদপ্তর মানিকগঞ্জ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি তৈবুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি গরুকে গোসল করাচ্ছি। সকাল এখন ছয়টা বেজে চল্লিশ মিনিট। এখন আমরা এই গরুকে গোসল দিচ্ছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে আছে, অর্থাৎ বিদ্যুতের লাইনে একটু প্রবলেম হয়েছে, যে কারণে সারাটা রাত এই গরুগুলা এই গরমের মধ্যে এরকম ভাবেই ছিল, যে কারণে ওদের প্রচুর পরিমাণ গরম লেগেছে। গতকাল রাতে যে পরিমাণ তাপমাত্রা ছিল, মানে গরম গরমে আমরাই মানে সহ্য করতে পারিনি উপরে ফ্যান ঘোরার সত্ত্বেও। তাহলে গরুর কথা চিন্তা করে দেখেন যে ওদের কি অবস্থা হয়েছে। যে কারণে সকাল সকাল হচ্ছে ওদেরকে গোসল করিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তানজিম, ও ছেলেটা কিন্তু আসলে প্রচুর পরিশ্রম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুকে ব্রাশ দিয়ে ঘষে তারপরে হচ্ছে গোসল করিয়ে দিচ্ছে।
বাহ বাহ বাহ,
আর যে ছেলেটা ক্যামেরাম্যান আছে রাব্বি হাসান, রাব্বি হাসানও কিন্তু প্রচুর পরিশ্রম করছে। সকালে আমরা প্রথমে ঘাস কাটতে গিয়েছিলাম, নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস দুই বোঝা কেটে এনে তারপরে হচ্ছে মেশিনের সাহায্যে ছোট ছোট করে রেখে তারপরে আমরা গরুকে গোসল দিয়ে গোসল দিচ্ছি। রাব্বি হাসান কিন্তু ঘাসগুলা কেটে তারপরে আমার এখানে ভিডিও করার জন্য আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এইটা আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি এখানে কেন। আপনারা ইতিপূর্বে আমার ভিডিওতে দেখেছেন যে আমি যুব উন্নয়ন অধিদপ্তর মানিকগঞ্জের যে সেন্টার রয়েছে সেই সেন্টারে আমি গবাদি প্রাণীর উপরে যে প্রাথমিক চিকিৎসা আছে সেই চিকিৎসা কোর্সে কিন্তু আমি ভর্তি হয়েছি। যে কারণে আমাদেরকে স্যাররা দুটি গরু এখানে কিনে দিয়েছে, যে গরু থেকে আমরা কিভাবে প্র্যাকটিক্যাল শিখবো বা কিভাবে হচ্ছে গরুকে ভ্যাকসিনেশন করব, কিভাবে টিকা দিব, কিভাবে হচ্ছে মেডিসিন দিব, কিভাবে নর্মাল ইনজেকশনগুলো দিব, সেগুলা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য কিন্তু এই গরুগুলা কিনে দিয়েছে।
প্র্যাকটিক্যাল শিখতে পারি।
যদিও এই সেন্টার নতুন হওয়ার কারণে এখানে কোনো গরু ছাগল দেখাশোনা করার জন্য কোনো শ্রেণীর কোনো কর্মচারী এখানে নেই, যে কারণে আমরা যারা প্রশিক্ষণার্থী আছি, প্রশিক্ষণার্থীর ভেতর থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিদিন পাঁচজন করে একটা গ্রুপ করা আছে। এই যেদিন যা এই সব যেদিন যার যে গ্রুপের দায়িত্ব করবে সেই গ্রুপ সেদিন গরুকে খাওয়াবে, গোসল করাবে, অর্থাৎ ওই দিনের জন্য গরুর দেখাশোনার দায়িত্ব এভরিথিং ওই পাঁচজনের। আজকে আমাদের পড়েছে রাব্বি হাসান, আমি, তারপরে হচ্ছে তানজিম, আরো দু একজন আছে যারা আজকে এখানে এখন নাই, ওরা হয়তো সকালে চলে আসবে, ফার্স্ট আওয়ারেই চলে আসবে। তো আমরা প্রথমে সকালে যে ভোরের যে কাজটা আছে সেই কাজটা আমরা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন এই গরুটাকে গোসল দিচ্ছি, তানজিম এখন ডলে দিবে সুন্দর করে, আমি ভিজিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এখানে গোবর ছিল, ওই গোবরগুলো ফেলে দিয়েছি। এ বাড়া দিস না, এই স্যার।
ওকে,
আমরা যে সকালবেলা ঘাস কেটে নিয়ে আসছি, সেই ঘাসগুলো এখন রাব্বি হাসান মেশিনের সাহায্যে চুরিয়ে ছোট ছোট করে ফেলেছে।
ঠিক আছে।
আপনাদেরকে এখন দেখাবো, রাব্বি হাসান দেখাবে আপনাদেরকে আমরা যে সকালে কত কত অল্প সংখ্যক ঘাস, যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘাস ছিল, সেই ঘাসগুলো ফুরিয়ে গিয়েছে, যে কারণে এখন পর্যাপ্ত পরিমাণ ঘাস নেই। আমরা যতগুলো পেরেছি বাইরে থেকে সংগ্রহ করেছি, আপনাদেরকে এখন রাব্বি হাসান দেখাবে।
প্রিয় বড় ভাই বোনেরা, এখন আমরা এই যে গাছগুলো কেটেছি, এই গাছগুলো কেটেছি, এখন এগুলো কাটবো ছোটো ছোটো করে। আমি ক্যামেরাম্যান গোলাম রাব্বি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কেটে দেওয়া হয়েছে, গরু কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। এপাশে দেখতে পাচ্ছেন আরো একটি গরু, অর্থাৎ দুইটি গরুর জন্য আমরা দুইটি খাদ্য পাত্রের মধ্যে খাদ্য দিয়েছি। আর দুই পাশে দুটিতে পানি দেওয়া হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন একটিতে পানি, আর ওই পাশে আরো একটিতে পানি। দুজনের জন্য আলাদা আলাদা খাদ্য পাত্র, আলাদা আলাদা পানির পাত্র কিন্তু এখানে করা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।